নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ, তো প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমি আপনাদেরকে এই যে প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে পাইপিং লাগাতে হয় সেটাই কিন্তু দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা প্রিন্সেস কাটের মিডিল পয়েন্ট আমাদের কিন্তু পাইপিংটা লাগাতে হবে। তো পাইপিং কীভাবে তৈরি করতে হয়, কীভাবে লাগাতে হয়, তো সমস্তটা কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি পুরো ভিডিওতে। তো প্রথম থেকে অবশ্যই কিন্তু শেষ অবধি দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, নতুন দেখছেন আমার চ্যানেলের ভিডিও, তারা অবশ্যই এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এরকম পাইপ লাগানোর পাইপিং লাগানোর জন্য কিন্তু আমাদের এরকম সিঙ্গেল চাপের ব্যবহার করতে হয়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল চাপ, এটা কিন্তু ডান দিকেরও আছে এবং বাঁ দিকেরও থাকে। তো আপনাদের মেশিনে যেটা ফিট হবে সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো এটা দিয়ে বসিয়ে করলে কিন্তু খুবই সুবিধা হয়। আর এটা হচ্ছে ডবল, মানে ডবল চাপের। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে ডবল চাপেরই পুরো বসিয়ে দেখিয়ে দেবো, সিঙ্গেল চাপে কিন্তু বসাবো না। যাদের হয়তো ডবল চাপ আছে অথবা সিঙ্গেল চাপ নেই, তারা কিন্তু এই ডবল চাপ দিয়ে পুরো বসিয়ে বসাতে পারেন। তো আমি কিন্তু সম্পূর্ণটা আজকে এখানে দেখিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি এই কাপড়টা নিয়েছি, এই কাপড়টাকে আমি দেড় ইঞ্চি করে কেটে নেব। তো আপনারা কিন্তু দেড় ইঞ্চি এর থেকে বেশিও নিতে পারেন, কিন্তু এর থেকে কেউ কম নেবেন না। আর এখানে কিন্তু আমি স্ট্রেট পট্টি কেটেছি, কারণ আমার কাছে কাপড়টা একটু কম ছিল। আর কিন্তু আপনারা যখন করবেন তখন কিন্তু তিরছা পট্টি কেটে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে একটুখানি পাইপিংয়ের মাথার কাছটা একটু গিঁট দিয়ে দিলাম। এরপর এরকমভাবে হাফ ইঞ্চির মতো রাখবো, রেখে কিন্তু এই সাইড থেকে একদম সাইড থেকে কিন্তু আমি এখানে সেলাইটা করে যাবো। তো দেখতেই পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে দেখুন। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই মানে সিঙ্গেল দাঁতের যেটা সিঙ্গেল চাপের যেটা সেটা দিয়েও কিন্তু করে নিতে পারেন, সেটা দিয়ে করলেই কিন্তু বেশি ভালো হয়। তো কিন্তু আমি আজকে দেখিয়ে দিচ্ছি যাদের কাছে সিঙ্গেল চাপ নেই তারা ডবল চাপ দিয়ে কীভাবে করতে পারবেন। তো দেখুন আমি কিন্তু কোনো হাত দিয়ে ধরে ধরে চেপে চেপে পুরো করে নিচ্ছি, একদম যেন এই পাইপিংয়ের গা দিয়ে সেলাইটা যায়, একদম যেন পাইপিংয়ের ওপরও না চড়ে যায় এবং যেন বেশি ফাঁকাও না হয়ে যায়, তাহলে কিন্তু পাইপিং একদমই ভালো দেখাবে না। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই মানে যে সিঙ্গেল যেটা চাপ সেটা দিয়েই করবেন, তো আপনাদের সুবিধা হবে। এবং যাদের কাছে নেই তারা কিন্তু ডবল চাপ দিয়েও করতে পারেন। ডবল চাপে কিন্তু কোনো অসুবিধা হয় না, একটু শুধু ধরে কাজ করতে হয়। দেখুন আমি এখানে পুরো ধরে ধরে কিন্তু করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সহজে ইজিভাবে কিন্তু পুরোটা সেলাই হয়ে গেল। এই দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। এখানে দেখুন পাইপিংটা কত সরু ফিনিশিংয়ের সঙ্গে বসেছে, দেখতে পাচ্ছেন কোনো কিন্তু কোথাও ফুলে নেই, কিচ্ছু নেই। তো আমি কিন্তু ডবল চাপ দিয়ে আপনাদেরকে পুরো করিয়ে দেখিয়ে দিলাম। তো দেখুন এখানে আমার পুরো হয়ে গেছে রেডি। এবার কি করবো, প্রিন্সেস কাটের পার্টটা নিয়ে নেবো। আর এখানে কিন্তু লাইনিং কাপড় মেন কাপড় কিন্তু একসঙ্গে আমি সেলাই করে নিয়েছি। এবার দেখুন প্রিন্সেস কাটের উপরে যে পার্টটা সেটা কিন্তু সোজা দিকে আছে, তার উপরে আমি কিন্তু পাইপিংয়ের সোজা দিকটাই রাখবো। তো এবার দেখুন এরকম প্রিন্সেস কাটের পার্টে যখন সেলাই করব তার জন্য আমরা এক্সট্রা নিয়েছিলাম, যখন দুটো পার্ট আমরা জয়েন করবো সেই এক্সট্রাটাকে আপনারা কিন্তু এইভাবে প্রথমে দাগ দিয়ে দিতে পারেন। তো আমি কিন্তু এখানে হাফ ইঞ্চির মতো এক্সট্রা নিয়েছিলাম সেলাই করব বলে, সেলাই মার্জিন আমি কিন্তু হাফ ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। আপনারা যত করে এক্সট্রা রাখবেন সেই দাগটা প্রথমে কিন্তু দিয়ে দেবেন, ঠিক তারপর এই দাগের উপর থেকে পুরো রেখে রেখে সেলাইটা করবেন, তাহলে কি আপনাদের সুবিধা হবে বুঝতে, আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এখানে দেখুন আমি পুরোটা এভাবে ঠিক সেমভাবে আমি দাগ দিয়ে দিচ্ছি, যতটা করে জাস্ট এক্সট্রা রেখেছিলাম সেরকমভাবেই আপনারাও কিন্তু দাগ দিয়ে দেবেন, দাগ দিয়ে কাজ করবেন, ফিনিশিংভাবে কিন্তু আপনাদেরও বসে যাবে।
তো দেখুন আমি কিন্তু এখানে প্রিন্সেস কাটের পার্টটা মানে ওপরে যে পার্টটা সেটা কিন্তু সোজা দিকে আছে, তার উপরে মানে পাইপিংয়ের যে দড়িটা সেটাও কিন্তু সোজা দিকে রেখেছি, সোজার সঙ্গে সোজা দিকে রেখেছি এখানে দেখতে পাচ্ছেন। আর একদম দাগের ওপর থেকে ধার বরাবর রেখে রেখে কিন্তু আমি সেলাইটা করছি। আর এমনভাবে সেলাই করবেন যেন ওই পাইপিংয়ের ওপরে যেন চেপে না যায়, সেলাইটা সুতোটা যেন চেপে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম যে দাগটা দিয়েছি ওর উপরে পাইপিংটা রেখেছি, ধার দিয়ে একদম সেলাই করে নিচ্ছি। যাদের আপনাদের অসুবিধা হবে তারা কিন্তু সিঙ্গেল চাপে করে নেবেন, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো সেলাই করে নিয়েছি। এবার কি করবো দেখুন পিছনে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো সেলাইটা আপনারা বুঝতে পারছেন অবশ্যই। তো এবার দেখুন এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কিন্তু মেন পার্টের কাপড়ে বরাবর রেখে মানে পাইপিংয়ের যে কাপড়টা ছিল সেটা কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে এরকম। এবার দেখুন সাইডের যে পার্টটা আছে সেটা নিয়ে নেব। তো সেটাও কিন্তু সোজার সঙ্গে সোজা দিকে রেখে আমাদের জয়েন্টটা করতে হবে। তার জন্য দেখুন সোজার সঙ্গে সোজা দিকে রেখেছি, নিচ থেকে এবার ওপরের দিকে আমি পুরোটা সেলাই করে নেব। আর নিচ থেকে করছি, আর দেখুন এই পাশ থেকে করছি কারণ এ পাশে আপনারা তাহলে বুঝতে পারবেন যে সেলাইটা গেছে, এই সেলাইয়ের ওপর থেকে একদম আপনারা সেলাইটা করবেন, তাহলে কিন্তু ফিনিশিং খুবই ভালো হবে। সেলাই থেকে যেন সেলাইটা না সরে যায়, এটা কিন্তু আপনারা বারবার বলছি খেয়াল রাখবেন। আর কোনো কাপড় টানবেন না, আলতো হাতে কিন্তু কাজটা করবেন। তো আমি যে সেলাইটা করেছিলাম এক্ষুনি পাইপিংয়ের সঙ্গে, ঠিক তার ওপর থেকে একদম আমি কিন্তু গা বরাবর রেখে সেলাইটা করছি, তাহলে কিন্তু আপনাদের পাইপিংটা খুব ফিনিশিংভাবে বসবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই এই টিপসটি কিন্তু মাথায় রাখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো ধার দিয়ে সেলাই করে নিয়েছি। এবার হালকা হালকা করে কেটে নিতেও পারেন অথবা নাও কাটতে পারেন। তো কেটে নিলে কী হয়, আপনারা যখন পাটটা উল্টাবেন তাহলে কিন্তু আপনাদের মানে কোনো অসুবিধা হবে না। তো দেখুন এখানে আমি জাস্ট হালকা হালকা একদমই অল্প অল্প জাস্ট কেটে নিচ্ছি একটু একটু করে। তো এবার দেখুন আমি আপনাদেরকে পুরো খুলে দেখাচ্ছি কত সুন্দর ফিনিশিংভাবে এখানে পাইপিংটা বসেছে, আপনারা নিজেরাই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিংভাবে এখানে পাইপিংটা বসেছে। তো আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে একদমই ভুলবেন না, আপনারা কিন্তু একদমই লাইক করে না। আর দেখুন আপনারা যদি এরকমভাবে কোথাও একটু লুজ থাকে থাকে অবশ্যই কিন্তু এই সামনের মাথার দিকে একটুখানি সামান্য মানে হাফ ইঞ্চির মতো একটু সামান্য টানবেন, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে ফিনিশিংভাবে বসে যাবে। তো আশা করছি আপনাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকের জন্য টাটা।